আপনাদের সবাইকে স্বাগতম। আমি litonkabir। আজকের ভিডিওতে আমরা জানব কবুতরের মল্টিং বা পালক ঝরার সময় ঠিক কি ঘটে আর একজন শৌখিন হিসেবে আমাদের কি করা উচিত। মল্টিং হলো কবুতরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, যেখানে পুরনো পালক পড়ে গিয়ে নতুন পালক গজায়। এটা সাধারণত বছরে একবার হয়, তবে পরিবেশ বা স্বাস্থ্যগত কারণে বছরে দুবারও হতে পারে। খুবই স্বাভাবিক প্রক্রিয়া। এই সময়ে কবুতর একটু দুর্বল হয়ে পড়ে, উড়াউড়ি কম করে এবং কিছুটা নিস্তেজ দেখায়। এটা স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে চিন্তার কিছু নেই। তবে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে, যেমন এই সময়ে অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে। মল্টিং চলাকালীন কবুতরকে উচ্চ প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। গম, ধান, চীনা, সূর্যমুখীর পাশাপাশি ডাল জাতীয় শস্য বীজ যেমন আছে, যেমন ছোলা, ডাবলি, রেজা, মুগ, এগুলো খুবই উপকারী। পর্যাপ্ত বিশ্রাম দিতে হবে এই সময়টাতে, পাখিকে বিরক্ত করা যাবে না। অর্থাৎ এই সময়ে কবুতরকে যতটা না ধরা যায়, না বিরক্ত করা যায়, এরকমভাবে রাখতে হবে। এরপর আসে গোসলের যে বিষয়টা, সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার গোসল করানো খুবই গুরুত্বপূর্ণ। সপ্তাহে যদি 1 থেকে 2 দিন গোসল করাতে পারেন, সেক্ষেত্রে পালকগুলো খুব সহজে পড়বে এবং নতুন পালক উঠতেও সুবিধা হবে। এছাড়াও এই সময়ে ভিটামিন বা মিনারেলস এগুলোর সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করতে পারি। পানিতে মল্টিং সাপোর্টিং ভিটামিন মিশিয়ে দিলে আরও ভালো ফলাফল পাওয়া যায়। যেমন এক্ষেত্রে জিঙ্ক, ক্যালসিয়াম ও মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে। কবুতরকে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন রোদে দিতে হবে, 2 ঘন্টা করে অন্তত। আর যদি সারাদিন রোদ দিতে পারেন সেটা তো কথাই নেই। মানে গোসল সপ্তাহে 2 থেকে 3 দিন এবং পাশাপাশি হচ্ছে রোদেরও ব্যবস্থা রাখতে হবে। প্রায় সপ্তাহে অন্তত 2 দিন 3 দিন একটু যদি রোদের ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে পালকগুলো খুব স্মুথলি গজাবে এবং খুব ভালোভাবে গজাবে। এবং পানিতে, গোসলের পানিতে কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন বা কি ব্যবহার করলে পালকগুলো ঝরঝরে থাকবে, ভালো থাকবে এবং পালকের গ্রোথটা ভালো থাকবে, পালকের শাইনিং ভাবটা ঠিক থাকবে এবং পালকের যে অন্যান্য যে বিষয় থাকে সব সঠিকভাবে হবে, তার উপরে আমার চ্যানেলে গোসলের উপর বেশ কিছু ভিডিও দেওয়া আছে। আর বৃষ্টিতে গোসল দিতে পারলে সবচাইতে উত্তম। অর্থাৎ এই সময়ে যদি বৃষ্টি পান এবং বৃষ্টিতে যদি কবুতরকে গোসল করাতে পারেন, সেক্ষেত্রে মল্টিংটা খুব দ্রুত হয়। তো বর্ষাকাল এমনিতেই মল্টিংয়ের জন্য উপযুক্ত সময়, এই সময়ে হরহামেশা বৃষ্টি হয়েই থাকে। তো চেষ্টা করবেন যদি বৃষ্টির পানিতে গোসল দিতে পারেন, সেটা খুবই খুবই উত্তম। বিশেষ সতর্কতা, এই সময়ে যদি দেখেন যে কবুতরের পালক অস্বাভাবিকভাবে ঝরছে, শরীরে ফাঙ্গাসের ইনফেকশন হয়েছে, যেহেতু এই সময় স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, সেক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে বা শরীরে ঘা হয়েছে বা খুব দুর্বল হয়ে যাচ্ছে, তখন যত দ্রুত সম্ভব এর প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রতিকারের ব্যবস্থা হিসেবে যদি পালক খুব বেশি পরিমাণে ঝরে, সেক্ষেত্রে জিঙ্কের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
শরীরে যদি কোথাও ক্ষত দেখতে পান, সেক্ষেত্রে সেই জায়গায় ভায়োডিন বা পটাশ পানি দিয়ে গোসল করাতে পারেন। এবং দেখা যায় যে যদি শরীরে ছোট ছোট পোকা হয়, সেক্ষেত্রে আইভারমেকটিন পোরন যে ড্রপটা আছে, ওই ড্রপটা ব্যবহার করলেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। মল্টিং একটি প্রাকৃতিক প্রক্রিয়া, আর একটু যত্ন নিলে আপনার কবুতর সুস্থভাবে এই সময়টা পার করতে পারবে। আমরা যদি একটু বাড়তি দৃষ্টি দিই ওদেরকে এই সময়টাতে, ওদেরকে যে ব্যবস্থাপনাগুলো দিলে মল্টিংটা সহজে হয় এদিকে যদি একটু গুরুত্ব দিই, সেক্ষেত্রে খুব সহজেই ওরা এই পিরিয়ডটা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, যারা আমরা কবুতর দিয়ে রেস করি বা বিভিন্ন ধরনের বাজি টুর্নামেন্ট বা কবুতর নিয়ে আমরা উড়াই, তারা এই মল্টিং টাইমটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই সময়ে যদি কবুতরগুলোর মল্টিংটা সঠিকভাবে না হয়, পালকগুলো যদি সঠিকভাবে সুবিন্যস্ত না হয়, পরবর্তীতে কিন্তু এই ঝামেলা সারা বছরই পোহাইতে হয়, অর্থাৎ সিজনে ওই কবুতরটা কিন্তু পর্যাপ্ত ফিটভাবে পাওয়া যায় না। এমন আরও দরকারি টিপস পেতে সাবস্ক্রাইব করুন লিটন কবিরকে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।